হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের অশেষ রহমতে ভালো আছি। আমি আজকে রান্না করতেছি হচ্ছে গরুর পায়া। গরুর পায়াগুলো আমি ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এখন হচ্ছে রান্না করার জন্য পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো মরিচের গুঁড়া আর হচ্ছে গরম মশলার গুঁড়া দিয়ে এক এক করে সব মশলা দিয়ে দেব। এখন মশলাগুলো দিয়ে আমি গোটা কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, দারুচিনি, এলাচ আর হচ্ছে তেজপাতা। আমি পেঁয়াজ, রসুন, আদা আর নারকেল বাটা এগুলো কিন্তু আমি একটা ব্লান্ডারে ব্লান্ডার করে নিয়েছি। এখানে একটু দিয়ে দিব হচ্ছে জিরা বাটা, জিরা বাটা দিব আর হচ্ছে সরিষা বাটা দিয়ে দিব। বাটা মশলা দিয়ে যদি যদি যে কোনো তরকারি রান্না করেন, রান্নার স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এখন আমি সব কিছু হাতে একসাথে মাখিয়ে নেব। আমি কিন্তু এখনও তেলটা দিই নাই। আমি প্রেশার কুকারে রান্না করতেছি, যেহেতু একটু তাড়াহুড়ার মধ্যে আছি। প্রেশার কুকারে সব কিছু দিয়ে তার উপরে আমি তেলটা দিয়ে দিব। এই তো এখন পরিমাণ মতো তেলটা দিয়ে দিছি। তেলটা দিয়ে একটু মেখে দিকে নিয়ে আবার হচ্ছে প্রেশার কুকারে ঢাকনা দিয়ে দিব। এই ব্লান্ডারে যে পেঁয়াজ রসুন ব্লান্ডার করছিলাম এগুলা থেকে একটু পানি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম হচ্ছে আম। আমের টুকরাটা দিয়ে আমি এখন ঢাকনা মেরে দিলাম। এ গরুর পায়া আর ছাগলের পায়া যে কোনো পায়া যদি রান্না করেন তাহলে একটু ঠক দেওয়ার চেষ্টা করবেন, ঠক দিলে কিন্তু স্বাদটা ভালো আসে। আমি এখন হচ্ছে প্রেশার কুকারে সেটার মধ্যে একটু তেল দিয়ে দিলাম, দিয়ে দিতে শীষ দেওয়ার সাথে সাথে তরকারির ঝোলগুলো যেন না পড়ে যায়, এরকম করে তেল দিলে তরকারির ঝোলগুলো বাহিরে আসবে না। আমি এই পায়া রান্না করার সময় হচ্ছে আমি ছয় শীষ দিয়েছিলাম। এখন শীষ দেওয়ার পর একটু বাতাস বাহির করে এরকম একটা কোনো একটা কিছু দিয়ে যদি বার দিয়ে দেন তাহলে সাথে সাথে খুলে যাবে।
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর হয়েছে। এখন হচ্ছে বাগার দেওয়ার পালা। আমি আমার থেকে বড় পাতিল ছিল না, তা আমি রাইস কুকারের ওই যে স্টিলের পাতিলটা আছে ওখানে পেঁয়াজ রসুন আর দিয়ে দিচ্ছি হচ্ছে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে একটু ভেজে নিয়ে তারপর আমি ওই পায়াগুলো দিয়ে দিলাম। এরকম যদি ফোড়ন দিয়ে যদি আপনি আবার বাগার দেন তাহলে স্বাদটা অনেক ভালো আসে। আমি ওই পাতিলে একটু হালকা পানি দিয়ে এগুলো মশলাগুলো সব মিক্স করে এখন আমি পানিটা দিয়ে দিলাম। এখন হচ্ছে সিদ্ধ হওয়ার পালা। এটা অবশেষে দেখেন সিদ্ধ হয়ে আসছে। এখন আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিলে কিন্তু অনেক ভালো হয়। ধনিয়া পাতা ছাড়া ফুলো পাতা দিলে কিন্তু আরও স্বাদ বেশি হয়। তখন কিন্তু আমার হাতে ওটা ছিল না, ধনিয়া পাতা ছিল। এই তো দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ কত সুন্দর কালার আসছে। অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন, এভাবে রান্না করলে কিন্তু স্বাদটা অনেক বেড়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।